হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা একদমই নতুন নয়, কারণ ব্লগটা যেহেতু নতুন যাচ্ছে তাই আর কি এটা বললাম। এটা পায়েলের বিয়ের ভিডিও, তো পার্ট পার্ট করে আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি। এডিটটা আমি লং ভিডিওর পরে করছি। সকালবেলায় ওর সাথে দেখা করে বৃদ্ধিন্দুকে দেখে নিলে তারপরে ওর শ্বশুরবাড়ির থেকে ওর হলুদের মানে গায়ে হলুদের তত্ত্ব আসছিল, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এখন যেহেতু জলসাতে সবাই মিলে বেরোনো হবে, তাই সবাই এক জায়গায় বন্ধু বান্ধব সবাই চলে এসছে, সবাই মিলে একটু মজা করছে। যেহেতু সকাল থেকেই মোটামুটি বৃষ্টি পড়ছিল, হঠাৎ থেমেছিল বলে আমরা সবাই মিলে ভেবেছিলাম জলসাতে যাব। তারপর কিছুটা পথ গিয়ে আমরা আবার ফিরে এসেছি, কারণ এখন দেখো যেহেতু বৃষ্টি পড়ছিল তাই আর কেউ আমরা যাইনি। এখন সবাই মিলে গল্প করছি। তারপরে জলসাতে চলে এসছে ওরা। আমরা বৃষ্টিটা কমলে ছাদে গেছিলাম, আর যেখানে ওর হলুদের যে মানে ব্যাকগ্রাউন্ডটা করেছিল ছাদের উপরে, সেখানে আমরা সবাই মিলে এখন ওর গায়ে হলুদের রিচুয়ালসটা কমপ্লিট করব। পায়েলকেও ডেকে নেওয়া ছাদের উপরে, আমরা সব বান্ধবীরা মিলে একটা সেলফি ভিডিও নিয়ে নিলাম। এরপরে গায়ে হলুদ দেওয়া হবে। সারাদিন এতটা বৃষ্টি পড়ছিল যে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে হঠাৎ ওর গায়ে হলুদের আগেই বৃষ্টিটা থেমে যাওয়াতে বেশ পরিবেশটাও ভালো হয়ে গেছিলো। আর সবাই মিলে খুব মজা করে ওর গায়ে হলুদটা আমরা পালন করলাম। এবার আমাদের কনে পদ্ম ফুলের মধ্যে বসে গেছে, কারণ এখন ওর গায়ে হলুদ দেওয়া হবে। সব বান্ধবীদেরকে বলল যে ওর মুখে একটু হালকা করে হলুদ ছোঁয়াতে, যাতে একটা ফটো তুলবে তার জন্য।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আর তারপর ও বলছিল একদম অল্প অল্প করে দে, কারণ যেহেতু হলুদ বেশি লাগলে গালে কোনো কিছু স্কিন কোনো কিছু হতেই পারে, তার জন্য আমরা ফটো তোলার জন্য যেটুকু করার আর কি সেটুকু করেই আমরা ব্যাপারটা কমপ্লিট করলাম।
মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো। আজ।
এরপর ওর গায়ে হলুদের রিচুয়ালসটা হয়ে যাওয়ার পরে দেখো চলে এসছে সপ্তর্ষি, মামুনি সবাই। তো বিয়ে বাড়ির রাতে আমরা সেজে গুজে চলে এসেছি ওর যেখানে বিয়ের ভেন্যুটা ছিল। তারপর সবার সাথে দেখা করে, পায়েলের সাথে দেখা করে তারপর আমরা অবশেষে খেতে বসে গেছি। যেহেতু ওরা আবার ফিরে যাবে তাই আমি একসাথে খেয়ে নিলাম। মা আরও সবাই ছিল একসাথে, আমরা দেখো খেতে বসে গেছি। আর একটু খেতে বসেও একটু সেলফি ভিডিও নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার বেশ ভালোই মেনু ছিল, ভালোই খাওয়া দাওয়া করার পর অবশেষে পান খেয়ে ও কমপ্লিট করলো। তারপরে বিয়ে বাড়িতে ঘোরাঘুরি করার পরে ওর বর ঢুকে গেছে। এখন দেখো দুজনে মিলে কত গল্প করছে, আর আমিও তার সাথে একটু গল্প করে নিলাম।
অবশেষে মালাবদল পর্বটা হয়ে যাওয়ার পরে এখন অনেক রাত, আর ওরা এখন বিয়ে করতে বসেছে। তো এই জন্য ওদেরকে ডাকছিলাম যে ও এখন ডাকছে চলো, মানে আমি ফটো তুলছি বলে ও ওর বরকে ডাকছে। তো এই দেখো এখন বিয়ে করতে দুজন বসেছে, আর দুজনকে খুব মানিয়েছে, খুব মিষ্টি লাগছে। আর এখন যেহেতু যজ্ঞটা হচ্ছে, তার কিছুক্ষণ পরেই এখন সিঁদুরদানটা হবে, সেটার জন্যই আর কি আমরা সবাই অপেক্ষায় বসে আছি।
এখানে তো এমনি গ্লাসও ছিল। এইটা হাসো না গো, খুশি তো, বিয়ে করেছো তো। ও মা গো, দারুণ লাগছে। ও তুই এখনো মুখ দেখিস না পায়েল? ও পায়েল।
सलमा सितारों वाली शगना के शब आए रे, बन्नों से बनने के मिलने की जोरत लाए रे, शहनाई गूंजे सबके आंखें भर आए। सलमा सितारों वाली शगना के शब आए रे, बन्नों से बनने के मिलने की जोरत लाए रे, शहनाई गूंजे सबके आंखें भर आए रे, शहनाई गूंजे सबके आंखें भर आए।